আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনের যারা উপস্থিত আছেন মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন আমি সেটি পরিষদের ব্যবস্থা করবেন একই সাথে থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে মহিমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী দোয়া করবেন আল্লাহ আল্লাহাল যাতে ওনাকে বেহস্ত দান করেন আসসালাম আলাইকুম السلام عليكم